প্রিয় দেশ ও বিদেশের অবস্থানরত মুসলিম ভাইয়েরা, আমরা বড়লেখা উপজেলা তিন নং নিজ বাহাদুরপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের কবিরাবাসী। আমরা অত্যন্ত দুঃখিত, গর্বিত ওটা আমরা কইতাছি, কারণ আমরা এই মসজিদটা নিয়ে আমাদের এলাকার হলো ফ্লাড এফেক্টেড এরিয়া। আমরা বর্ষাকালে পুরাতন মসজিদে যাতায়াত করতে পারিনি। তাই আমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সোহরাব হোসেন, দেলওয়ার হোসেন, আমাদের শ্রদ্ধাভাজন চাচা দুইজন, ওনাদের অর্থায়নে, ওনাদের সহযোগিতায়, দেশি বিদেশি ভাইদের সহযোগিতায়, কবিরা গ্রামবাসীর সহযোগিতায় আমরা এই মসজিদটা বর্তমানে কাজ শুরু করছি। এই পর্যন্ত যে কাজগুলো হয়েছে, ওনারা এই দুইজনে এই মসজিদের ভূমি দিছেন, ভূমিদাতা, টাকা মানে যা কিছু আছে সব কিছু টান টান মাধ্যমে আমরা চালাইয়া যাইতেছি। এই পর্যন্ত আমরা কাজ যা পর্যন্ত করছি, এখন বর্তমানে আমরা দেশের বিদেশের মুসলিম ভাইদের সবর সহযোগিতা চাইয়ার, সাহায্য চাইয়ার আমরা কবিরাবাসের কবিরা গ্রামের এই মসজিদটার কাজ অসম্পূর্ণ হিসাবে আমরা বর্তমানে আছি। আপনার কাছে আমরা মসজিদের গ্রামের পক্ষ থাকি, কবিরা জামে মসজিদের গভর্নিং বডির পক্ষ থাকি আমরা সবার কাছে আকুল আবেদন ও সাহায্য চাইয়ার আমাদের মসজিদার মসজিদের সাহায্য করার লাগে আমাদের দেশে বিদেশে যারা আছেন সবার সহযোগিতা চাইয়ার, সাহায্য চাইয়ার আমরা আমাদের মসজিদাত একটু দয়া করে আমরা অর্থ দিয়ে সাহায্য করবেন।
বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড কবিরা গ্রামের কবিরা কেন্দ্রীয় জামে মসজিদের নতুন ভবনের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। পুরনো মসজিদে বর্ষা মৌসুম চলে আসলে মসজিদের ভিতরে পানি ঢুকে যায়। জরাজীর্ণ এই পুরনো মসজিদ অন্যত্র সরিয়ে ষাট শতাংশ ভূমির উপর নতুন মসজিদের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে প্রায় লক্ষাধিক টাকা ব্যয় করা হয়েছে। মসজিদের অসম্পূর্ণ কাজগুলো শেষ করতে এলাকার সর্বস্তরের কাছে আর্থিক সহযোগিতা চাওয়া হয় কমিটির পক্ষ থেকে।
মসজিদটার কাজ গড়ে চল্লিশ লক্ষ টাকার মতো নিচে গেছে কি। এখন আমরা গড়ে দেড় কোটি টাকার কাম আমরা মসজিদ। এখন আপনারা যে যেখান থেকে দেখবা আর আমরা মসজিদটার দিকে পুরা পুরা লক্ষ্য রাখেন জানি, ইটাউরি বিআইডর অথবা সরিয়া দৌলতপুর পার্শ্ববর্তী এলাকা গুয়ালি সাবাসপুর যে যেখান থেকে দেখবা আমরা মসজিদটার দিকে আমরা খুব একটা লক্ষ্য রাখবা, বুঝছেন না, পার্শ্ববর্তী এলাকা। আর বিশেষ করে হইল ওদের মসজিদের দেখানি কাজ এখন বর্তমানে আমরা কাজটা বন্ধ টেকার দ্বারায়। তো আপনারা পুরা খেয়াল রাখবা আমরা এলাকার মানুষ, পার্শ্ববর্তী এলাকা ইটাউরি দৌলতপুর বিআইডর সরিয়া এবং গোয়ালি সাবাসপুর, আপনারা সবে লক্ষ্য রাখবা আপনার মসজিদে।
দেশ এবং প্রবাসে যত মুমিন মুসলমান সবার কাছে আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ বছর পর্যন্ত আমাদের পুরাতন মসজিদ অনেক নিম্নস্তর নিচতলার জায়গা। এই মসজিদে আমরা বর্ষাকালে পানি হলে আমরা মসজিদে নামাজ পড়তে পারি না, যাতায়াত করতে পারি না। এই কারণে আমাদের নতুন একটা মসজিদ বানানোর প্রস্তুতি নিচ্ছি।
এখান থেকে দেখবা, বিশেষ করে আমরা এই মসজিদও একটু সাহায্য করবা, আপনারা সবার কাছে অনুরোধ। আর।
বর্তমানে আমাদের পার্শ্ববর্তী এলাকা দৌলতপুর, চরিয়া, ফকুয়া, গল্লাসাঙ্গন, ইটাউরি, বিহাইডর, গোয়ালি, শাহবাজপুর, অর্থ বড়লেখা থানা, অথচ দেশে বিদেশে সবাইকে বলতাছি, বর্তমানে এই যে আমরা কথা কইতাছি দাঁড়াইয়া, বৃষ্টি পড়ে আমাদের উপরে, এই মসজিদের মাঝে দাঁড়াইয়া আমরা কথা কইতাছি কিছু সংখ্যক মানুষ। আমাদের পুরাতন মসজিদে আবারও হইয়ার যাতায়াত করতে বড় অসুবিধা, এখনও নৌকা না হইলে যাওয়া বড় কষ্ট হয় কিছু কিছু মানুষ, কিছু কিছু মানুষ যাইতে পারি। দয়া করি আমরা আর ভিডিওগুলো যারা দেখবা, আমরা সবার কাছে আবার আকুল আবেদন করি। আর এই পর্যন্ত চল্লিশ ওর মতো চল্লিশ লক্ষ টাকার মতো এই মসজিদে ব্যয় আছে, কিন্তু আমাদের অর্থায়নের দাতা যারা সুরাব হোসেন এবং দেলওয়ার হোসেন, ওদের সহযোগিতায় জায়গা জমিনও পাইছি, মাটি ভরাটও পাইছি, এই পর্যন্ত কাজও টান টান মাধ্যমে হয়েছে, আমরা গ্রামবাসীর সহযোগিতায় আছি। দয়া করে প্রায় দুই কোটি টাকার মতো এই মসজিদ পূর্ণ হইতে লাগবে, অনেক টাকার দরকার। আমরা ভিডিওগুলো যারা দেখবা, দয়া করিয়া মুসলিম ভাইরা আমাদের এই মসজিদগুলা পরিপূর্ণ করতে যা কিছু লাগবো টাকা পয়সা, আপনারা সবার কাছে আমরা হাত বাড়াইয়া হইয়ার দয়া করি আপনারা আল্লাহর বাস্তে আমাদের মসজিদে সাহায্য করবা। আসসালামু আলাইকুম।